এই দাঁড়া কইতেছি, পালাবি না, দাঁড়া। I
হ্যাঁ, কি হয়েছে বলো?
I I talk to you some need. Why you talk to lie? Why you go on the lie of talk show?
কিরে বন্ধু, এই বেডিরে কি কও?
আরে বুঝিস না, ওই যে তুই টকশো থেকে গেছস, ভুলভাল কইছস।
Answer me, এই আনসার মি। তুই পড়াশোনা করস না, তুই মিথ্যা কথা কস কা? তুই কবি হ্যাঁ করি না। I have no পড়াশোনা, I don't do it, I have no everything.
এই তুমি কি মনে করছো? আমার আমার বন্ধু ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, দশ সাবজেক্টে পড়ে, তুমি কি কি মনে করছো ও কি মূর্খ মিয়া?
Not education forgiveness. এটা এটা কইতে কিসের লজ্জা? তুই সেকেন্ড ইয়ার দশটা সাবজেক্ট এগুলো কইছস। এই সেকেন্ড ইয়ারে দশটা সাবজেক্টে পরীক্ষা হয়?
বন্ধু, এগুলো বেডি লাগে বলিস না, আমার লজ্জা করে।
জব চুপ করে থাকবি না, ওপেন your mouth, চুপ করে থাকবি না। Talk to me. সায়েন্সে পড়স তুই, এই সায়েন্স বানান কর, সায়েন্স বানান কর।
Science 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 science.
Science বানান করতে পারিস না, আবার ওই জায়গায় যে কই আইসোস? Why you why you lie? Every people call me your boyfriend is very lie. I don't show সমাজে my face. Break up you, broken your heart. কখনো আমাকে ফোন দিবি না তুই।
হ্যাঁ যা যা যা, বেডি ইংলিশ পায় না, ভুল ভাল ইংলিশ পায়, যা। হ্যাঁ
যা কইতেছি সামনে দে।
আল্লাহ ভাবি, আপনি তো আমাদের দিকে আসেনও না।
না অ্যাকচুয়ালি আমার তো সময় হয় না যে আপনাদের ওখানে যাবো বা কিছু।
কি একটা অবস্থা, আপনি খুব বিজি থাকেন তাই না? এত বিজি কেন আপনি?
খুব বিজি থাকি, একদমই হয়ে উঠতেছে না।
হই হই ম্যাডাম, এই যে এদিকে, এই তো madam।
Excuse me, who are you?
Madam আপনি না অনেক সুন্দর।
সুন্দরী মেয়ে দেখলেই সিটি মারতে হয়? এত সাহস কোত্থেকে পাও? হট ফাউন্ড your সাহস? How dare you? Not for country, every smart for oh my god you. জমিদার বংশের মেয়ে, খান বংশের মেয়ে আমি। ওকে, ডিস্টেন্স কোত্থেকে আসে আর বইলেন না, রাস্তাঘাটে বেরোতেই পারি না এইসব ছেলেদের কারণে। আবার দাঁড়িয়ে আছো? বললাম না এখান থেকে চলে।
ভাইয়া বিয়ে করবা কবে?
ভাইয়া বিয়ে করবা কবে?
ভাই আপনি বিয়ে করবেন কবে?
ভাইয়া বিয়ে করবা কবে?
ভাই বিয়ে করবেন কবে?
ভাইয়া বিয়ে করবা কবে? হ্যাঁ ভাই বিয়ে করবেন কবে?
ভাইয়া বিয়ে করবা কবে?
ব্রো বিয়ে করবা কবে?
ভাই বিয়ে করবা কবে?
তোর বিয়া জীবন হইব না।
হ্যাঁ।
এই জায়গাটা আমার খুব পছন্দের।
সুন্দর জায়গাটা।
যখন আমার খুব একা লাগে, খুব মন খারাপ হয়, তখন আমি এখানে একা একা বসে থাকি। কত কিছু ভাবি, কল্পনা করি।
কি কল্পনা করো?
কল্পনা করি যে কোনো রাজপুত্র পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে আসবে আর এসে বলবে, ইতি, তুমি কি আমার প্রিয়তমা হবে? না না, মজা করছিলাম, এমনি এমনি ভাবি যখন যা মনে আসে। চলুন আজ যাই, না হলে আবার আব্বু চিন্তা করবে।
ইতি, আমি কোনো রাজপুত্র নই, আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই, কিন্তু এক রাজ্য ভালোবাসা আছে। তুমি আমার প্রিয়তমা হবে।
सुना,
হ্যাঁ বলো।
कुछ कहना चाहती हूँ मैं आपसे।
ठीक है।
আরে হ্যাঁ হ্যাঁ বলো না।
थोड़ा करीब आओ।
আচ্ছা ঠিক আছে।
और थोड़ी।
ठीक है।
और थोड़ी। और थोड़ी सी। आज बहुत हैंडसम लग रहे हो।
माय के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি আমি বেঁচে থাকতে চাই না।